বন্ধুরা, স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরা তো বেসন অনেক কিছুর সাথে ব্যবহার করেছো, কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বেসনের সঙ্গে এই জিনিসটা যদি তোমরা মিশিয়ে ব্যবহার করো না, তোমাদের স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার, দাগ স্পট দূর হয়ে যাবে, স্কিনটা কিন্তু ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। আমি এখানে হাফ চামচ মতন বেসন নিয়েছি, আর এখানে কিন্তু কস্তুরি হলুদ নিয়েছি। বেসন আর কস্তুরি হলুদ একসাথে মিশিয়ে দিচ্ছি। কস্তুরি হলুদ কিন্তু আমাদের স্কিনের একটা ভালো অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল তো কাজ করবে, স্কিনটা কিন্তু পরিষ্কার হবে আর স্কিনটা কিন্তু ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। আর এর সঙ্গে দিচ্ছি আমি ডাবর হানির মধু। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে ডাবর হানির মধু দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর সবার লাস্টে কিন্তু একটাই জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা এই কাঁচা দুধ। তোমরা তো বেসন অনেক কিছুর সঙ্গে ব্যবহার করেছো, কিন্তু তোমরা কি কাঁচা দুধের সঙ্গে কখনো ব্যবহার করেছো? তোমরা একবার ব্যবহার করে দেখো, বেসন আর কাঁচা দুধ, কস্তুরি হলুদ আর ডাবর হানির মধু, এই চারটে জিনিস বেশি কিছু দেওয়ার দরকার হবে না। তোমরা এই চারটে জিনিস দিয়ে বেসন তোমরা একদিন ব্যবহার করে দেখো, স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার হবে না, তোমরা কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। দাগ স্পট থেকে কালো দাগ, সানস্টার আর যত পুরনো দাগ থাক না কেন কালো দাগ, সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। সব কিছু দিয়ে একটা ভালো করে একটা মিশিয়ে নিয়ে খুব সুন্দর একটা প্যাক বানিয়ে নেব। তোমরা তো নামি দামি ফেসিয়াল ফেস প্যাক ব্যবহার করেছো, কিন্তু বন্ধুরা তোমরা একবার বেসন কাঁচা দুধের সঙ্গে ব্যবহার করে দেখো স্কিনটা কতটা পরিমাণে ফর্সা হবে আর স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার হবে। তো সবার প্রথমে এই প্যাকটা মাখার আগে কিন্তু তোমরা জাস্ট তোমরা নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নাও। ফেস ওয়াশ ব্যবহার না করে যদি তোমরা বেসন সানের সঙ্গে একদিন ব্যবহার করো না, তোমরা কিন্তু বন্ধুরা নিজে অবাক হয়ে যাবে যে বেসন কাঁচা দুধ এইভাবে ব্যবহার করে তোমাদের স্কিনের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ তো দূর হবে, আর স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা ও চকচকে টান টান হবে না, তোমরা কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। আর এটা নর্মাল জল দিয়ে মুখটাকে ক্লিন করে নেওয়ার পর কিন্তু তোমরা একটা শুকনো টাওয়াল নিয়ে মুখটাকে তোমরা মুছে নাও বা একটা পরিষ্কার কাপড় নিয়ে তোমরা মুখটাকে মুছে নেওয়ার পর এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে তোমরা এটাকে লাগিয়ে নাও। বন্ধুরা, বেসন ব্যবহার করে আমাদের কালো ত্বক বা স্কিনের মধ্যে দাগ স্পট কালো দাগে ভরে গেছে, তোমরা যদি বেসন ব্যবহার করো না, বেসন ব্যবহার করলে কিন্তু আমাদের মুখের মধ্যে দাগ স্পট তো দূর করবে আর স্কিনটা হবে পরিষ্কার। আর তোমরা কিন্তু এটা স্নানের আগে করতে পারো, তা না হলে তোমরা রাতে শোবার আগেও তোমরা এইভাবে বেসন ব্যবহার করতে পারো কাঁচা দুধের সঙ্গে। দেখবে স্কিনটা প্রচুর পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। এটা মেখে নেওয়ার পর তোমরা দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। বাড়িতে বসে খুব সহজে বেসন তোমরা একদিন এইভাবে ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে যে তোমাদের স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। এটা মেখে নেওয়ার পর তোমরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। আর দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়ার পর তোমরা হাতের মধ্যে জল নিয়ে আবারও স্কিনটাকে আলতো করে তোমরা মাসাজ করে নাও। বন্ধুরা, কস্তুরি হলুদ কিন্তু আমাদের স্কিনের একটা ভালো অ্যান্টি ফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করবে। যদি মুখের মধ্যে ব্রণ থাকে না, সেটাও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর হানি, আমাদের মধু কিন্তু আমাদের স্কিনের একটা ন্যাচারাল সুগারের কাজ করবে। যদি আমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ থাকে না, সেটা কিন্তু খুব সহজে দূর করে দেবে এই মধু ব্যবহার করলে। আর কাঁচা দুধ ব্যবহারে কিন্তু তোমার মুখের মধ্যে দাগ স্পট কালো দাগ যাই থাক না কেন, স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার এবং স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরা কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। এটা মেখে নেওয়ার পর তোমরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। আর দশ থেকে পনেরো মিনিট পর তোমরা হাতের মধ্যে নর্মাল জল নিয়ে স্কিনটাকে আলতো করে মাসাজ করে নেওয়ার পর ভিজে টাওয়াল দিয়ে মুখটা তোমরা ক্লিন করে নাও। দেখবে স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না। বন্ধুরা, বাড়িতে বসে যদি তোমরা এইভাবে বেসন ব্যবহার করো না, তোমাদের নামি দামি ফেস প্যাক ফেসিয়াল করার প্রয়োজন হবে না। স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হবে আর নিজের স্কিন কিন্তু বারবার নিজে দেখতেই থাকবে। তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো, তোমরা সেই ময়শ্চারাইজারটা মুখের মধ্যে লাগিয়ে নেবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা সম্পূর্ণ নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। সবাইকে টাটা।